তোমরা তো আলহামদুলিল্লাহ তিন দিন পরে এসেছো, তো সুস্থ আছো দেখে মনে হচ্ছে। তো আমি সেদিন তোমাদেরকে যে টাকাটা দিছিলাম, তোমরা আমাকে ওই টাকাটার হিসাব দিবে। আর এই হিসাবের পরে তোমাদেরকে কিছু কথা শোনাবো আমি, সেই কথাটা তোমরা মনোযোগ সহকারে শুনবে। নাবিল, তোমাকে যে আমি টাকাটা দিছিলাম, তুমি ওই টাকাটা কিভাবে খরচ করেছো?
জি।
এই মোমবাতির উপরে হাত রেখে তুমি হিসাবটা আমাকে দাও।
আপনি যে একশো টাকা দিছিলেন, ওইখান থেকে পঞ্চাশ টাকার দুধ কিনছি, আর তিরিশ টাকার চিনি কিনছি, আর বিশ টাকার চিপস কিনছি।
হ্যাঁ, আচ্ছা। আরফিন, আমি যে তোমাকে পাঁচশো টাকা দিলাম, এই পাঁচশো টাকাটা তুমি কি কি কাজে খরচ করছো, এটা এই মোমবাতির উপরে হাত দিয়ে তুমি এটার হিসাবটা দাও।
জি ভাই। হ্যাঁ। আচ্ছা ভাই, তো প্রথমে হচ্ছে ভাই আমি একশো টাকার কি জানি খাইছিলাম বন্ধু বান্ধবের সাথে, ঠিক মনে নাই।
হাতটা নিচে রাখবা সবসময়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
টানাটানি করবে না।
তারপর হচ্ছে যে সত্তর টাকা ডাল কিনে নিয়ে গেছিলাম বাসায়, ডিম নিয়েছিলাম হচ্ছে আশি টাকা।
হাত নিচে রাখো, হাত নিচে, হ্যাঁ পূর্বে সমস্যা নেই, তুমি হিসাব দাও আমাকে।
ভাই ঠিক আছে ভাই। উম, ভাই বাকি টাকার হিসাব নাই ভাই, ভুলে গেছি ভাই কি কি করছি ভাই।
আচ্ছা আচ্ছা,
হাতটা উঠাই ভাই।
ঠিক আছে, তাহলে তুমি দুইশো বিশ টাকার হিসাব দিতে পারছো। ফারহান, আমি তো তোমাকে এক হাজার টাকা দিছিলাম, তাই না?
জি ভাই।
তো তুমি এক হাজার টাকা কি কি খরচ করছো এই মোমবাতির উপরে হাত রেখে আমাকে বলো।
আমি ওই প্রথমে হচ্ছে দুইশো টাকা মনে হয়, ও হ্যাঁ, দুইশো টাকা হচ্ছে আমি রেস্টুরেন্টে গিয়ে একটা ফালুদা খেয়েছিলাম। তারপর হচ্ছে সত্তর টাকা দিয়ে ডাল কিনছিলাম। তার তারপর হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে, ও হ্যাঁ, আমার বাচ্চার জন্য চিপস নিয়ে গেছিলাম। আর হচ্ছে একশো একশো টাকা দিয়ে হচ্ছে, আহ, হাত রাখতে পারতেছি না মানে এই,
এক হাজার টাকার হিসাব আমাকে দিতে হবে। হাত রাখো, হাত রাখো, হাত রেখে হিসাব দিতে হবে।
তারপর হচ্ছে এই, আহ, আমার আর হিসাব মনে নাই। হাত রাখতে পারতেছি না।
তোমার হিসাব মনে নাই? এত ভুলে গেছো সবকিছু?
মানে হাত রাখতে পারতেছি না, মানে মনে করলে মনে করবে একটু সময় লাগবে, কিন্তু হাত রাখ-
তো সময় হাত রাখো, হাত রেখে তুমি সময় বের করে তোমার হিসাবটা বের করে দাও।
হাত তো পুড়ে গেছে।
হাত পুড়ে তো যাবেই। আমি তো তোমাদের কাছে বলছি যে তোমরা খরচ করে আসার পর আমাকে হিসাবটা দিবে, সেই সময় একটা তোমাদের পরীক্ষা নিবো। তো এখন তুমি হাত রাখো এখানে, হাত রেখে আমাকে বলো। শোনো, আমি তোমাদেরকে টাকা দিছিলাম এবং মোমবাতির উপরে যে হাতটা রাখতে বলছিলাম, তোমাদের প্রত্যেকটা হাতটা এরকম করে দেখাতো। তোমার সব থেকে বেশি তোমার পুড়ে গেছে, তাই না? তারপরে তোমার গেছে, আর তোমার সামান্য গেছে না?
জি ভাই।
আচ্ছা, এই যে তোমাদের কাছে আমি টাকা দিলাম, তোমরা হিসাবটা কি করলে ঠিক মতো দিতে পারলে না। তোমরা এক একজন চাকরি করো অনেক টাকা, কেউ করো এক লাখ দেড় লাখ টাকা, কেউ করো পঞ্চাশ হাজার ষাট হাজার, কিন্তু তোমাদের টাকাটা সঠিক পথে ব্যয় করতেছো কিনা, তোমাদের এই হিসাবটা আছে কিনা, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ কিয়ামতের দিন তোমাদেরকে এরকম অগ্নিকুণ্ডে দাঁড়িয়ে প্রত্যেকটা সম্পদের হিসাব তোমাদেরকে দিতে হবে। তো তোমরা আজকের থেকে যে যে পথে উপার্জন করবে সেই পথের উপার্জিত টাকাটা যেন সঠিকভাবে ব্যয় হয় এবং সঠিক হিসাব থাকে। তাহলে দেখবে যে এই যে ছেলেটা নাবিল, সে তাকে আমি একশো টাকা দিয়েছিলাম, সে কিন্তু বলতেছে যে আমি গরিব মনে হয় সেজন্য আমাকে একশো টাকা দিচ্ছে, কিন্তু তার যে সম্পদ কম ছিল সে সম্পদ কম হিসাবে ব্যয় করছে। তাহলে তোমাদেরকে যেটা আমি বললাম, যার যেরকম সম্পদ সে সে সম্পদ নিয়ে কি করবে, সঠিক হিসাব পাতি করে রাখবে, দান সাদকা করবে, তাহলে দেখবে তোমাদের কোনো প্রকারের শাস্তি কিয়ামতের দিন হবে না। ঠিক আছে? তাহলে তোমরা এখান থেকে কি বুঝলে যে দুনিয়ার সামান্য আগুনের তেজ তোমরা সহ্য করতে পারতেছো না, তাহলে কিয়ামতের দিন তোমরা কিভাবে ওই আগুনের তেজ সহ্য করবে?
বুঝতে পারছি।
এখন থেকে তোমাদের কাজ হবে যে যে টাকা ইনকাম করবে সেটা যেন হালাল হয় এবং এই টাকাটা সঠিকভাবে ব্যয় করতে হবে। কথাটা যেন মনে থাকে। সকলে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।